আগামী 12 ফেব্রুয়ারি 2026 ইং তারিখে সুষ্ঠু ও নিরপেক্ষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন করতে দৃঢ় প্রতিজ্ঞ র‍্যাব-8 বরিশাল। আওতাধীন এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে র‍্যাব-8 আগে থেকে নিরাপত্তামূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। নিজস্ব টহল কার্যক্রম পরিচালনার পাশাপাশি বিভিন্ন বাহিনীর সাথে সমন্বয়গত যৌথ বাহিনীর মহড়া, মোবাইল কোর্ট এবং চেকপোস্ট পরিচালনা করা হচ্ছে। এর পাশাপাশি নিজস্ব টহল দলের মাধ্যমে বিভিন্ন অপারেশন করে অপরাধমূলক কর্মকাণ্ড রোধে র‍্যাব-8 কাজ করে যাচ্ছে। জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণ ও জাতির প্রত্যাশা পূরণকল্পে র‍্যাব-8 সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে। র‍্যাব-8-এর দায়িত্বপূর্ণ জেলাসমূহে প্রায় 500 এর অধিক র‍্যাব সদস্য নির্বাচনী দায়িত্ব পালন করছে। এছাড়াও সাদা পোশাকে র‍্যাবের গোয়েন্দা তৎপরতা চলমান রয়েছে। আমরা অত্যাধুনিক ড্রোনের মাধ্যমে নির্বাচনী এলাকার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় গুজব ও অপতথ্য ছড়ানোর প্রতিরোধে আমাদের মনিটরিং সেল নিয়মিত কাজ করে যাচ্ছে। ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসতে পারে এবং সুষ্ঠু ও আনন্দঘন পরিবেশে ভোট প্রদান করতে পারে, আমরা তা নিশ্চিত করার জন্য যথার্থ কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। নিরাপত্তা কার্যক্রমের অংশ হিসেবে নির্বাচন প্রচারণা বিরোধী এবং নাশকতামূলক কর্মকাণ্ড জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি। এছাড়াও শহরের এবং মহাসড়কের বিভিন্ন স্থানে নিরাপত্তা চেকপোস্ট স্থাপন, সন্দেহজনক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশি কার্যক্রম সহ দিবারাত্রি টহল কার্যক্রম চলমান রয়েছে।